এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির, বিএনপি, তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল।
কোনো দেশেরই সংবিধান যদি দেখেন, মানে প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মৌলিক কথা সংবিধানে একই ধরনের থাকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম গতকাল তিনি বক্তব্য পেশ করার সময় শিবিররা সকল পর্যায়ে কাজ করেছে বলেন তিনি মন্তব্য রেখেছেন।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
তবে সারজিস আলমের এমন মন্তব্য ছাত্রদের মনে নানান ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। এই ছাত্র আন্দোলনের প্রধান উদ্দেশ্যই ছিল শেখ হাসিনাকে দেশ তাড়া করার।
শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল জনগণের সার্বভৌমত্ব। খুব গাল ভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। কেন আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের?
দর্শক, আপনি কি মনে করছেন তা অবশ্যই জানান কমেন্টে।